সবচাইতে কম দামে কম খরচে যারা ইলেকট্রিক ব্যবসা শুরু করতে চান তারা আসতে পারেন আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে 8 নম্বর গেটে রেডিয়াম ইলেকট্রিক। আর আমাদের এই পাশ থেকে সারা বাংলাদেশ, এটা কিন্তু নবাবপুরের মূল মুখ।
রেডিয়াম ইলেকট্রিক। হ্যাঁ,
দামি মালটি দেখেন, কম দামি মালটি দেখেন, এই দেখেন আমার এই নতুন দোকানে 45 টাকা দামেরও আছে, আবার 300 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার যেই টাইপের প্রয়োজন সেই টাইপের আপনি নিতে পারবেন। আর 240 টাকা একটা ফোর গ্যাং, 390 টাকা একটা ডিমার, 310 টাকা একটা মাল্টি সকেট, তাতে আপনার 940 টাকা একটা রুমের সেট কমপ্লিট।
ওকে, হুম, ওকে, হুম, কমপ্লিট। আচ্ছা, এদের
ঠিক আছে, এই যে দেখেন আমাদের সুন্দরবন গ্রুপের গাড়ি আছে এখানে, তারপরে ট্রান্সপোর্টে এগুলো সব মাল যায়।
হুম, আচ্ছা আচ্ছা, মূল চত্বর।
এটা হচ্ছে মূল চত্বর, নবাবপুরের চত্বর। আর এই পাশেই, হ্যাঁ এখান থেকেই
বাংলাদেশের যত ইলেকট্রিক মালামাল সবই এখান থেকে যায়। সবাই কিন্তু জানে 70-80 টাকা খুচরা বিক্রি হয়।
জি খুচরা বিক্রি আমাদের মাত্র কিনতে পারবেন আপনার 25 টাকায়।
আপনারা যদি রেডিয়াম ইলেকট্রিক আসতে চান, আসতে হবে সুন্দর মার্কেটে 8 নম্বর গেট, এদের সামনে বিআরটিসি কাউন্টার,
জি, 8 নম্বর গেট, বিআরটিসি কাউন্টার, এই পাশে এই যে কাপ্তান বাজার, এই যে খন্দকার মার্কেট।
কাপ্তান বাজার, ও খন্দকার মার্কেট,
ঠিক আছে, তো এই প্রত্যেকটা জিনিস মানে লোকেশন দেওয়ার মূল কারণ হচ্ছে আপনার যেন চিনতে আর অসুবিধা না হয়, আইসার জন্য ফোন দিতে না হয়, আপনার ডিরেক্টলি সরাসরি আসতে পারবেন।
চিনতে সুবিধা। 8 নম্বর গেট মনে রাখবেন,
8 নম্বর গেট সুন্দরবন।
8 নম্বর গেট দিয়ে সোজা যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, 8 নম্বর গেট আসবেন, গেটে আসার পর বামে যাবেন, বামে আসলে পেয়ে যাবেন রেডিয়াম ইলেকট্রিক।
টাকা সার্ভিস চার্জ ছাড়া বা 1 টাকা অগ্রিম ছাড়া আমরা এই প্রথম শুরু করছি। আপনার যত টাকার প্রোডাক্ট প্রয়োজন আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পৌঁছায় দিব।
আপনারা এখান থেকে মালামাল কিনবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
না জি ইনশাল্লাহ
নবাবপুরে এই প্রথম সার্ভিস চালু করেছে না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে করে 2 মাস 6 মাস পরেও যদি আসেন এই সার্ভিসটা চালু থাকবে।
এই সার্ভিসটাই চালু পাবেন। এই যে কেবলগুলা, এই যে আমার মোটর লাগানোর জন্য প্রত্যেকটা কেবল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অনেকে ভাই যে মোটর লাগায়।
তারপরে এই যে লতা তার, যেগুলো আপনার এই যে এলইডি বাল্ব টাল্ব এগুলো জ্বালাইবেন, এই দেখেন আমরা কিন্তু এগুলো জ্বালা রাখছি, এই দেখেন, ঠিক আছে, এই তারগুলো দিয়ে কিন্তু আমরা এই জ্বালা রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এই তার দিয়ে না ভাই, এই তার দিয়ে, ঠিক আছে। এগুলো কত করে কয়েল ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 350 টাকা কয়েল পাইবেন,
350 টাকা। বড় বাল্বগুলো ভাই 1080 টাকা বাইরে কিনতে লাগে।
1080 টাকা মূল্য, দামের দাম কেনা দাম হচ্ছে আপনার 680 টাকা। সবসময় টার্গেট হইলো আমার কাস্টমার যেন না ঠকে।
পিয়ানো সিরিজ সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব ভালো মালে পাইবেন ভাই, খারাপ কোনো প্রোডাক্ট আমাদের এখানে নাই।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন ব্র্যান্ডের মাল নিয়ে সাপ্লাই ব্যবসা করতে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে,
সুপার
একটা 1.3 RM কিনতে গেলে আপনার 3000 থেকে 3200 টাকা প্রয়োজন, সেইখানে আমাদের থেকে কিনতে পারবেন হচ্ছে আপনার 1750 টাকা আপনার 1.3 RM,
আর 1.3 1.3 ও 100% তামা না ভাই?
100% তামা, 100%, হ্যাঁ 100।
আবার উপরে লিখে দিচ্ছেন 100 বছরের নিশ্চয়তা। সিফাত ভাই, মূলত এটা আপনার দ্বিতীয় শাখা নাকি?
জি ভাই, দ্বিতীয় শাখা।
দ্বিতীয় শাখা, এটা কিন্তু উদ্বোধন অলরেডি হয়ে গেছে।
জি জি
এই শোরুমে আমাদের এই ছোট ভাই থাকবে, আরো কিছু কিছু লোক থাকবে, তারা আপনারা দেখতে পারবেন।
জি জি জি
মূলত এই শোরুমে মানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় ভাই?
ভাই, মূলত আমার মানে ভিডিওতে অনেক কাস্টমার আছে, অনেক বড় ভাই আছে, অনেক মানে রিলেটিভ মানুষ আছে যারা বলে যে সিফাত তোমার ওই দোকানটা তো একটু ভিতরে, হ্যাঁ তুমি একটা গেটের সামনে একটা দোকান নাও।
হ্যাঁ, ও আচ্ছা, হুম হুম,
তা আমার মূলত বিষয় হইতেছে আমার কাস্টমার, মানে আমার ফোকাসিং হচ্ছে আমি কিন্তু চাকরি করছি, চাকরির পরে ব্যবসা।
খুঁজে পায় না আপনার বড় দোকান। ইয়েস,
হ্যাঁ, আল্লাহর রহমতে এই যে ব্যবসা করতেছি, এই ব্যবসা থেকে আমি আপনার একটা মানে সহজ কথা বলি, যে আমার অনেক কাস্টমার আছে যারা বলে যে ভাই আপনার একটু গেটের সামনে দোকান হলে ভালো হইতো, বা আপনার গেটের সামনে দোকান হলে আমাদের জন্য একটু সুবিধা হয়, প্রোডাক্ট কিনতে সহজ হয়, বা আইসার সাথে সাথে কেনা যায়।
হুম হুম, হুম
তো এইটার কারণে আমরা সর্বপ্রথম চিন্তা করছি যে আমরা একটা গেটের কাছে দোকান নেব, যেটা নবাবপুরের কাছে। হ্যাঁ, রেডিয়াম ইলেকট্রিক, আমরা এই দোকানের নাম দিচ্ছি রেডিয়াম ইলেকট্রিক। আর আমাদের মূল কাজ হচ্ছে যে আপনার প্রোডাক্টগুলো একদম অল্প রেটে, মানে যত কম দেওয়া যায় কাস্টমারদের।
হুম।
আর এটা নতুন শাখা হিসাবে আমি মানে আমার প্রত্যেকটা কাস্টমার আমি একটা স্পেশাল, হ্যাঁ, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস পুরাটাই আপনার অফার চলবে।
জানুয়ারি মাস ব্যাপী অফার চলতেছে।
আর আমাদের অফারের কি কালেকশনটা আমরা সেটাও আপনাদেরকে ভিডিওর লাস্টে বলে দিব।
আচ্ছা, আপনারা হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে এই দ্বিতীয় শাখা, হ্যাঁ, আমাদের আপনার অনেক কাস্টমার আছে বলতে পারেন যে আপনার ইলেকট্রিক পয়েন্টে যে আপনার যে রেটে মাল বিক্রি করতেছেন এই দোকানে কি সেম বিক্রি করতেছেন কিনা।
হুম।
হ্যাঁ ভাই, আপনাদের জন্য আমরা সেম রেটে দিতেছি, কিন্তু প্রোডাক্টের নামটা আমরা চেঞ্জ করছি।
আচ্ছা
আমাদের কাছে হচ্ছে রেডিয়াম কেবল, রেডিয়াম কেবল দোকানের সাথে মিলিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, রেডিয়াম দোকানের নামের সাথে সাথে।
এখন কথা হচ্ছে যে আমাদের কাছ থেকে এই কেবলগুলো কেন কিনবেন?
হুম হুম।
আপনারা যারা বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন, ব্র্যান্ডের প্রোডাক্ট একটা 1.3 RM কিনতে গেলে আপনার 3000 থেকে 3200 টাকা প্রয়োজন।
আর 1.3
সেইখানে আমাদের থেকে কিনতে পারবেন হচ্ছে আপনার 1750 টাকা আপনার 1.3 RM,
1.3 ও 100% তামা না ভাই?
100% তামা, 100 বছর, হ্যাঁ 100 বছরের নিশ্চয়তা।
আবার উপরে লিখে দিচ্ছেন 100 বছরের নিশ্চয়তা। ওকে ভাই, 1.3 RM 1750 টাকা।
1750 টাকা, 1.5 2000 টাকা, 2.0 RM এর দাম হচ্ছে আপনার 3200 টাকা, আর 2.5 RM এর দাম হচ্ছে আপনার 3600 টাকা।
1.5 ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, 3600 টাকা।
জি,
এগুলো কিন্তু গুণাগুণ সবকিছু সেম।
100% ব্র্যান্ডের, মানে একটা ব্র্যান্ড, আপনি একটা ব্র্যান্ড মনে করেন আপনি রেডিয়াম একটা ব্র্যান্ডই কিনতেছেন, ব্র্যান্ড ছাড়া কোনো হিসাব না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ডের সমতুল্য। হুম হুম
আমার এই পাশে যে গ্যাং সুইচের ডিসপ্লেটা দেখতেছেন, এখানে প্রত্যেকটা মালে ইনশাল্লাহ আমরা একটা মানে ভালো একটা ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম। ওকে ভাই।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এই যে যেমন এসএসসি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটার কালার আছে হচ্ছে আপনার দুইটা।
হুম হুম হুম।
তারপরে আপনার দিভিয়া, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে,
তারপরে এই পাশে দেখেন এই যে আমাদের ইপি কেবলের নামে, এই যে ইপি নামেও কিন্তু গ্যাং সুইচ আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে যে ফার্স্ট ওয়ান, আপনার যে প্রোডাক্টগুলো প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা একটা ভালো ডিসকাউন্টে আপনাদেরকে দিব।
হুম হুম। আচ্ছা,
যারা প্রোডাক্ট নিতে চান আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারেন, এমনকি আপনি দোকানে আসতে পারেন।
দোকান যেহেতু রাস্তার সাথে খুবই সুবিধা হবে।
দোকানে আসার ঠিকানা কিন্তু ভিডিওর প্রথমে আপনি পেয়ে গেছেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা মুখে একবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, রেডিয়াম ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কয় বছরের গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এগুলা ভাই কোম্পানি আপনাদের 12 বছর গ্যারান্টি দিতেছে, তবে আমরা বলি এগুলো আপনার 20 বছরও এই মালগুলো আপনি নষ্ট করতে পারবেন না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ করে এই প্রোডাক্টগুলো বানানো, গ্লাসের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্লাসের মাল।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গ্লাসের মাল আপনারা কিন্তু ডিসকাউন্ট মানে সব 5-7 দিয়ে 490 টাকা থেকে শুরু হয়েছে গ্লাসের মাল।
জি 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 জি।
আবার কেউ যদি বলে যে ভাই আমি আকিজ নেব অথবা ডজন নেব,
আকি, সুপারস্টার, ডোসেন, কোন ব্র্যান্ডটা আপনি চান সবগুলো ব্র্যান্ডই আমার কাছে অ্যাভেলেবেল আছে,
সব রয়েছে ভাই। বাংলাদেশে মূলত সুপারস্টার নামটা বেশি প্রচলিত।
বেশি প্রচলিত সুপারস্টারের।
সুপারস্টারে কি কি পাওয়া যাবে?
ভাই এই দেখেন, আসেন, এই যে এসএসজি গ্রুপ, সুপারস্টার মানে এসএসজি গ্রুপ, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট বিলিংকের হোল্ডার, এই হোল্ডারগুলো কিন্তু আমরা মানে 120 টাকা 30 টাকা অনায়াসে আপনি খুচরা বিক্রি করতে পারবেন।
হুম। আচ্ছা। হুম। ব্র্যান্ডের মাল। আচ্ছা আচ্ছা।
আমাদের থেকে নেবেন মাত্র 95 টাকায়। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, আমাদের এখানে যা আছে সব হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। যেমন
হচ্ছে আপনার ওয়ালটনের এই যে ক্যাপসুল লাইট, এই ক্যাপসুল লাইটগুলো হচ্ছে আপনার গায়ে রেট দেওয়া থাকবে 510, আমাদের থেকে পাবেন হচ্ছে 280 টাকায়।
হুম হুম হুম। ঠিক আছে, মানে যা নেবেন সব ভালো ভালো ব্র্যান্ডের।
তারপরে পাবেন হচ্ছে আপনার সব মানে খারাপ কোনো কোয়ালিটি মাল আমাদের এখানে নাই।
যেমন এই প্রোডাক্টটা ভাই, এই প্রোডাক্টটা সবাই কিন্তু জানে, 70-80 টাকা খুচরা বিক্রি হয়।
জি জি, খুচরা বিক্রি আমাদের থেকে মাত্র কিনতে পারবেন আপনার 25 টাকায়।
ওকে,
তারপরে এই পাশে দেখেন, এই যে ওসাকা ব্র্যান্ডের এলইডি লাইট, ট্রান্সটেক ব্র্যান্ডের এলইডি লাইট, তারপরে এই যে ওসাকা কসকো ব্র্যান্ডের এলইডি লাইট, তারপরে এই পাশে দেখেন হচ্ছে আপনার স্পার্কেলের এসিডিসি লাইট।
এলইডি লাইট। ওকে, ঠিক আছে। ওকে।
হ্যাঁ, মানে যত ধরনের প্রোডাক্ট আপনার দরকার, এই দেখেন এটা কিন্তু ওয়ালটনের ক্লাসি সিরিজ, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই সিরিজটা কিন্তু ভাই সব জায়গায় চলে ভালো, কারণ অল্প খরচে ভালো।
জি জি। তারপরে আপনার এই যে দেখেন সুপারস্টারের পিয়ানো সুইচ।
এই প্রথম সুপারস্টার পিয়ানো সুইচ আমি দেখালাম, কারণ সবাই তো লো কোয়ালিটি মাল বিক্রি করে ভাই।
হ্যাঁ ভাই, লো কোয়ালিটি মাল বেচলে তো হইব না ভাই। আমার এখানে সবসময় টার্গেট হইলো আমার কাস্টমার যেন না ঠকে।
পিয়ানো সিরিজ সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সব ভালো মালে পাইবেন ভাই, খারাপ কোনো প্রোডাক্ট আমাদের এখানে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা যারা চাচ্ছেন ব্র্যান্ডের মাল নিয়ে সাপ্লাই ব্যবসা করতে যোগাযোগ করতে পারেন, সুপারস্টারের সকল ধরনের মালামাল পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন এখানে পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন।
2 পিন প্লাগ পাবেন।
হুম।
তারপরে যে আপনার দেখেন 45 টাকা থেকে মাল্টি শুরু। আপনারা যারা বলেন যে ভাই কম দামে মাল্টি দেখেন, কম দামে মাল্টি দেখেন, এই দেখেন আমার এই নতুন দোকানে 45 টাকা দামেরও আছে, আবার 300 টাকা দামেরও আছে।
মাল্টিপ্লাগ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনার যেই টাইপের প্রয়োজন সেই টাইপের আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা বললে দিই, যারা ব্যবসা শুরু করতে চান, আপনি 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
হুম হুম।
আপনি সর্বনিম্ন 50,000 দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন।
ভাইয়ের কাছে মানে ভাই বোঝা বলতে সব রিয়েলিস্টিক কথা, কোনো অবাস্তব কথা না যে 5,000 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবেন।
না না, অবাস্তব কোনো কথা নাই। আপনি 5-10 হাজার টাকা পুঁজি দিয়ে কি আপনি মাসে 50,000 কামাইতে পারবেন? ওই হিসাব করলে কি হইব নাকি?
আচ্ছা
আপনি 50,000 দিয়ে শুরু করলে আপনি মাসে 10-15 হাজার টাকা কামাইতে পারবেন, এটা সহজ হিসাব।
আচ্ছা আচ্ছা, মানে অলি স্বপ্ন দেখিয়ে লাভ নাই ভাই, অবাস্তব স্বপ্ন দেখিয়ে লাভ নেই, যেটা বাস্তব সেটা বাস্তব।
আপনি যে বলে দিব যে 50, না না, ওটি ভাই হয় না ভাই। ভাই তাহলে তো ভাই সবাই সবাই এই দেশে কোটিপতি থাকতো, ঠিক আছে?
হুম হুম হুম।
হিসাব এরকম না ভাই, যেটা জেনুইন ওইটাই আপনি পাইবেন।
ওকে। আর বড় বাল্বগুলো ভাই 1080 টাকা বাইরে কিনতে লাগে।
1080 টাকা মূল্য, দামের দাম কেনা দাম হচ্ছে আপনার 680 টাকা।
এভাবে ভালো ভালো ব্র্যান্ডের, মানে আমি তো কোনো খারাপ প্রোডাক্ট পাচ্ছি না ভাই, মানে যা দেখাবে সবই ভালো কোয়ালিটি মাল।
না, আমার এখানে কোনো খারাপ প্রোডাক্ট নাই ভাই। আমার এখানে যা আছে, যে আমার কাছে কিন্তু প্লাস্টিকের গ্যাং বোর্ডও আছে।
হুম হুম, হুম।
আপনার যে প্রোডাক্টগুলো প্রয়োজন ওই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। এমনকি আমি একটা মানে ভালো একটা ডিসকাউন্ট দিব
আচ্ছা, যেমন এই তারগুলো ভাই, যেগুলো যারা ব্যবসা করবে, যারা এফটি তার।
ব্যবসায়ী ভাইদের জন্য। আমার বাইরে অনেক মাল রাখছি, এ পাশে দেখেন এই যে কেবলগুলা, এই যে আমার মোটর লাগানোর জন্য প্রত্যেকটা কেবল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অনেকে ভাই যে মোটর লাগায়। হুম।
তারপরে এই যে লতা তার, যেগুলো আপনার এই যে এলইডি বাল্ব টাল্ব এগুলো জ্বালাইবেন, এই দেখেন আমরা কিন্তু এগুলো জ্বালা রাখছি, এই দেখেন, ঠিক আছে, এই তারগুলো দিয়ে কিন্তু আমরাই জ্বালা রাখছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম ও আচ্ছা আচ্ছা, এই তার দিয়ে না ভাই, এই তার দিয়ে। ঠিক আছে, এগুলো কত করে কয়েল ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 350 টাকা কয়েল, 350 টাকা থেকে শুরু হবে এগুলা।
350 টাকা কয়েল আপনি এই তারগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, মানে সব ব্র্যান্ডের তার রয়েছে।
জি,
আর ভাইয়ের প্রতিষ্ঠান যা পাবেন সবই মানে ইনটেক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, কেন কোনো প্রকার কোনো লো কোয়ালিটি প্রোডাক্ট।
ইনটেক। এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট বাই করে দেখাই আপনি দেখেন, এটা এসি এর সার্কিট ব্রেকার, এই দেখেন একদম ফুল ইনটেক।
এটা কি ছিল? Circuit breaker. আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে আপনারা যারা ভালো মানের প্রোডাক্ট চান আমাদের দোকানে আসতে পারেন, আমাদের দোকান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন।
ওকে ভাই, এই দেখেন হোল্ডার পাবেন, তাও সব প্রত্যেকটা প্যাকেট সিস্টেমে থাকবে। কপি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি ছাড়া কোনো মাল আমরা বিক্রি করি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু এই মার্কেটের নতুন ব্যবসায়ী না, আমরা অনেক আগে থেকে ব্যবসা করি, এমনকি আমি এই মার্কেটে চাকরিগত অবস্থায় কিন্তু অনেক বছর সার্ভিস দিছি।
হুম হুম, ইয়েস। আর
এরপরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সর্বপ্রথম ছোট একটা দোকান নিছি, তারপরে ওইটারে বড় করছি, এখন আপনাদের জন্য দ্বিতীয় শাখা হিসাবে শুরু করছি।
এখন দ্বিতীয় শাখা, মানে ইলেকট্রিক পয়েন্ট অনেকে খুঁজে পায় না, যার কারণে রেডিয়াম ইলেকট্রিক নেওয়া হয়েছে, রাস্তার সাথে দোকানটা দেখিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই ভিডিওটা শেয়ার করে আসলে হবে কি, আপনি দোকান হারিয়ে ফেলবেন না যদি পুরো ভিডিও দেখেন,
হারিয়ে ফেলবেন না। তারপর আরেকটা কথা বলে দিই, যারা আপনার দোকানের আশেপাশে অনেকে ডাকাডাকি করে কাস্টমার নেয়, ঠিক আছে, আমাদের ওই সিস্টেম নেই। আমরা হচ্ছে আপনার বাইরে দাঁড়ায় আমাদেরকে যদি ফোন দেন, আমাদের লোক আছে, আপনার যা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে আসবেন। যেমন ভাই ইপি কেবল পুরো একটা গ্যাং সুইচ, মানে কত টাকা হতে পারে একটা ঘর বাড়ি একটা আইডিয়া দিয়ে?
আপনার হিসাবটা আমি একটু দিয়ে দিই। দেখেন একটা 4 গ্যাং সুইচ আপনি 240 টাকায় কিনবেন, একটা রেগুলেটর কিনবেন হচ্ছে আপনার, এই দেখেন আমি হিসাবটা আমি করে নিই, সংক্ষিপ্ত না, এটা যেই টাকাটা কিনবেন ওইটা আমাদের বাটা প্রাইস, মানে ফিক্সড প্রাইস, প্রাইজের কোনো সেম।
240। আচ্ছা, হিসাব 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 করেন ভাই, জাস্ট একটা সংক্ষিপ্ত একটা আইডিয়া শেয়ার করুন ভাই। আসলে সেম পাবেন। ওকে,
240 টাকা একটা 4 গ্যাং, 390 টাকা একটা ডিমার, 310 টাকা একটা মাল্টি সকেট, তাতে আপনার 940 টাকা একটা রুমের সেট কমপ্লিট।
হুম, ওকে, কমপ্লিট।
তার সাথে আপনি 2 কয়েল তার কিনেন 1.3 RM, 1750 করে 2 কয়েল, আর 2.0 আপনি এক কয়েল কিনেন 3200 টাকা, তাহলে আপনার 7640 টাকা হচ্ছে আপনার একটা মানে 2-3 রুমের বাসা কমপ্লিট হয়ে যাব।
দুই ঘন্টা রেডিয়াম। তার সহ হয়ে যাবে। ওকে,
যারা টিন শেড বাড়ি করতেছেন তাদের তো তার আপনার বেশি প্রয়োজন হবে না, আপনার দুইটা বেডরুম থাকবে, একটা বারান্দা থাকবে, এটাই থাকবে।
হুম,
আপনি মোটামুটি 12 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন ভালো মানের প্রোডাক্ট নিয়ে।
ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা জাস্ট একটা নতুন আইডিয়ামূলক ভিডিও ছিল, আপনারা কার্ডটা স্ক্রিনশটটা দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন রেডিয়াম। ভাই ঠিকানা বলে দেন তো, আবার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে radium electric, Gulistan Sundarban square super market, 8 নম্বর গেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই কার্ড দেখাই দিছি, এই যে আমাদের কার্ডের লোগো দেখেন, পিছনে লোগো দেওয়া থাকবে।
হুম হুম, ওকে,
এরপরও যারা না চিনবেন, আমার তো অনেকেই চিনেন, তারপরে যারা না চিনবেন মার্কেটের কাছে এসে আপনি ফোন ব্যাক করেন, ফোন দেন, ইনশাল্লাহ আমাদের লোক আপনাকে রিসিভ করে আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা মানে বাংলাদেশের বাইরে থেকে প্রোডাক্ট কিনবেন, অনলাইনে কিনবেন, তাদের জন্য একটা সুবিধা হচ্ছে আমরা 1 টাকা সার্ভিস চার্জ ছাড়া বা 1 টাকা অগ্রিম ছাড়া আমরা এই প্রথম শুরু করছি। আপনার যত টাকার প্রোডাক্ট প্রয়োজন আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পৌঁছাই দিব।
আপনারা এখান থেকে মালামাল কিনবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
না জি ইনশাল্লাহ
নবাবপুরে এই প্রথম সার্ভিস চালু করে ফেললাম। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে করে 2 মাস 6 মাস পরেও যদি আসেন এই সার্ভিসটা চালু থাকবে।
এই সার্ভিসটাই চালু পাবেন।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।